এই নশ্বর পৃথিবী নির্দিষ্ট গতিসীমা এবং নির্ধারিত ব্যবস্থাপনার মধ্যে দিয়েই অতিক্রম করে। ভোরবেলায় যখন সূর্য উদিত হয়, সূর্যের স্নিগ্ধ কোমল আলো সারা পৃথিবীকে আলোকিত করতে থাকে। রাতের অন্ধকার দূরীভূত হতে থাকে। সূর্যের আলো যখন প্রখর হতে থাকে, পৃথিবী তপ্ত উত্তপ্ত হতে থাকে। আবার সূর্যের আলোর প্রখরতা যখন কমতে থাকে, সূর্য যখন নিষ্প্রভ হয়ে যায়, অস্তমিত হয়ে যায়, তখন রাতের অন্ধকার সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এভাবেই রাত যে দিন আসে, দিন গিয়ে রাত নেমে আসে। রাত এবং দিনের এই পরিক্রমার মধ্যেই প্রকৃতি তার বিভিন্ন রূপ প্রকাশ করতে থাকে। প্রকৃতি তার রূপ কখনো আস্তে আস্তে পরিবর্তন করে, প্রকৃতি তার রূপ কখনো কখনো আকস্মিক পরিবর্তন করে। প্রকৃতির রূপ দুই রকম। একটি হলো প্রকৃতির সুন্দর রূপ, যা আমাদেরকে মোহনীয় করে, আমাদেরকে মুগ্ধ করে। প্রকৃতির আরেকটি রূপ রয়েছে ভয়াবহ রূপ, যে রূপ আমাদেরকে বিপদে ফেলে এবং সেই প্রকৃতির রূপটি অত্যন্ত ভয়াবহ। যখন প্রকৃতির ভয়াবহ রূপ আমাদের স্বাভাবিক জীবনযাত্রাকে বাধাগ্রস্ত করে, প্রকৃতির ভয়াবহ রূপ যখন আমাদের জীবনকে অতিষ্ঠ করে তোলে, আমাদের জানমালের ক্ষতি করে, তখনই আমরা বলি আমরা বিপর্যয়ে নিপতিত হয়েছি। তখনই আমাদের উপর দুর্যোগ আসে, বিপদ আপদ আসে। আমরা তখন বিভিন্ন বিপদ আপদ এবং দুর্যোগে নিপতিত হই, যেমন ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো, ভূমিকম্প, অনাবৃষ্টি, তাপদাহ, ভারী বর্ষণ, বন্যা, সুনামি, দুর্ভিক্ষ, মহামারী, শৈত্যপ্রবাহ ইত্যাদি বিভিন্ন দুর্যোগ আমাদেরকে গ্রাস করে দেয়। সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রকৃতপক্ষে এই দুর্যোগ, দুর্বিপাক, বিপদ আপদ আমাদের উপর কেন আসে? এর কারণ কি? এর অন্যতম একটি কারণ হলো নিজেদের কৃতকর্ম। আমরা যদি কোরআন এবং সুন্নার দিকে তাকাই, কোরআন এবং সুন্নায় বিপদ আপদ বিপর্যয় আসার তিনটি কারণ খুঁজে পাওয়া যায়। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নিজেদের কৃতকর্ম, নিজেদের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কৃতকর্মের ফলস্বরূপ দুর্যোগ, বালা মুসিবত, বিপদ আপদ আমাদেরকে প্রদান করেন।
যেন আমরা নিজেদের কৃতকর্ম থেকে শিক্ষা গ্রহণ করে সঠিক পথে ফেরত আসতে পারি, যেন আমরা আমাদের ত্রুটি, অসতর্কতা এবং অবহেলা থেকে সঠিক কর্মপন্থা অবলম্বন করতে পারি এবং হেদায়েতের পথ অবলম্বন করতে পারি, নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লঘু বিপদ আপদ শাস্তি এই দুনিয়াতে প্রদান করেন, যেন আমরা ফেরত আসতে পারি। সূরাতুর রুমের 41 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর ভূপৃষ্ঠে এবং জলস্থলে সব জায়গায় যেই বিপর্যয়, দুর্বিপাক, বিপদ আপদ, মুসিবত নেমে আসে, তা তোমাদের হাতের কামাই, তোমাদের কৃতকর্মের ফল। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপর্যয় এই জন্য প্রদান করেন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, যেন মানুষ তার নিজেদের কৃতকর্মের কিছু ফল ভোগ করে এবং তারা সতর্ক হয়, নিজেদেরকে সংশোধন করে, নিজেদের ত্রুটি বিচ্যুতি থেকে ফিরে এসে তারা যেন সঠিক কর্মপন্থা অবলম্বন করতে পারে। সূরাতুশ শূরা এর 30 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওমা আসাবাকুম মিন মুসিবাহ, তোমাদের উপর যে মুসিবত আসে, বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কামাই, তোমাদের হাতের ফল এবং কৃতকর্মের ফল। ওয়াফু আন কাসির, যদিও তোমাদের কৃতকর্মের অনেক শাস্তি এবং ফল আল্লাহ তাআলা তোমাদেরকে দেন না, মাফ করে দেন, কিছু কিছু কৃতকর্মের ফল তোমাদেরকে প্রদান করেন। উদ্দেশ্য একটাই, যেন আমরা সতর্ক হই, সঠিক পথে ফেরত আসতে পারি। আমরা নিজেরাই যখন প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করি, প্রাকৃতিক স্বাভাবিক নিয়ম নীতি লঙ্ঘন করি, তখনই প্রকৃতপক্ষে বিপর্যয় আমাদের উপর এসে পড়ে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের হাতের কামাইয়ের কারণে, কৃতকর্মের কারণে এই বিপর্যয় আসে। এখন আমরা কিভাবে আমাদের কৃতকর্ম সম্পাদন করি, আমরা কিভাবে কাজ সম্পাদন করি, কি কি কাজ করি যার কারণে আমাদের উপর আযাব আসে, বিপর্যয় আসে? যেমন প্রাকৃতিক পরিবেশ বিনষ্ট করি, গাছপালা, পাহাড় পর্বত আমরা কেটে বিরান করে দেই, প্রাকৃতিক ভারসাম্যকে আমরা নষ্ট করি, নদী নালা খাল বিল আমরা সেগুলিকে মাটি দ্বারা ভরাট করে বাসস্থান নির্মাণে প্রতিযোগিতায় লিপ্ত থাকি।
যার কারণে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। আমরা পানি দূষণ করি, বায়ু দূষণ করি, শব্দ দূষণ করি, এগুলি আমাদের কামাই, আমাদের কৃতকর্ম। আমরা আমাদের এই কৃতকর্মের কারণে প্রাকৃতিক ভারসাম্য যখন নষ্ট করে ফেলি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হলে তিনি বিপর্যয় দিবেন। এটি আল্লাহর শাশ্বত বিধান। আর এই কাজগুলো আমরা আমাদের কৃতকর্মের কারণেই ভোগ করি এবং এই বিপদ বিপর্যয় আমরা জর্জরিত হয়ে যাই আমাদের কৃতকর্মের কারণেই। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছেন। সুন্দরের এই পৃথিবীর সুন্দরভাবে পরিচালিত হওয়ার জন্য কিছু নিয়ম কানুন, কিছু নীতিমালা রেখেছেন। যদি ওই নীতিমালা সেই বিষয়গুলোর লঙ্ঘন হয়, বিনষ্ট হয়, তাহলেও বিপর্যয় আসবে। যেমন এই পৃথিবীর সমস্ত মানুষ নীতি নৈতিকতার উপরে চলবে, এটি হলো স্বাভাবিক বিষয়। যখন মানুষ তার নৈতিক দায়িত্ব ভুলে গিয়ে নৈতিক অবক্ষয়ে নিমজ্জিত হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সেই স্বাভাবিক নিয়মের লঙ্ঘন ঘটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বিপর্যয় দান করেন। চারিত্রিক পদস্খলন, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, দুর্নীতি, কালোবাজারি, ধোঁকা, প্রতারণা, অন্যায়, অত্যাচার, সর্বোপরি এমন এমন অবৈধ কাজকর্ম আমরা সম্পাদন করি, মিথ্যা বলি, মানুষের ক্ষতি করি, জান মালের নষ্ট করি, যার কারণে এই নৈতিক অবক্ষয়ের কারণে, চারিত্রিক পদস্খলনের কারণে আমাদের উপর আযাব নেমে আসে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যখন সৃষ্টি করেছেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করেছেন, নির্ধারিত নিয়ম নীতি দিয়ে তাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীর স্বাভাবিক নিয়ম হচ্ছে জিনা ব্যভিচার হবে না, অশ্লীলতা হবে না, বেহায়াপনা হবে না, সুদ, ঘুষ, দুর্নীতি, মানুষের ক্ষতি সাধন, কালোবাজারি, ধোঁকা, প্রতারণা ইত্যাদি হবে না। এটি হচ্ছে দুনিয়ার স্বাভাবিক নিয়ম। যখন আমরা আমাদের কৃতকর্মের কারণে এই সকল অন্যায় কাজে জড়িয়ে পড়ি, তখন স্বাভাবিক নিয়মের লঙ্ঘনের কারণে, আমাদের কৃতকর্মের কারণে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর আযাব নেমে আসে। আমরা যখন আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করি, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতায় যখন আমরা চূড়ান্ত পর্যায়ে চলে যাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর আযাব দেন, বিপর্যয় দেন, অনাবৃষ্টি দেন, অতিবৃষ্টি দেন, শৈত্যপ্রবাহ, তাপদাহ, ভূমিকম্প সহ বিভিন্ন রকমের বিপর্যয় আমাদের সামনে আসে।
সুতরাং আমরা যদি নিজেদেরকে সংশোধন করে নিতে পারি, এই জাতীয় অন্যায় গুনাহ থেকে আমরা যদি বেঁচে থাকতে পারি, তাহলে বিপর্যয়, বিপদ আপদ, অসুখ বিসুখ, মহামারী থেকে আমরা বেঁচে থাকতে পারব। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পূর্ববর্তী সম্প্রদায়ের ধ্বংসের বিবরণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন। এই ধ্বংসের অধিকাংশ কারণ ছিল নৈতিকতার বিপর্যয়, নৈতিকতার অবক্ষয়, আল্লাহ এবং তার রসুলের সীমালঙ্ঘন, আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করেছেন, কওমে সাবাকে বন্যা দিয়ে ধ্বংস করেছেন, কওমে লূত, কওমে সামুদকে বৃষ্টি, ঝড় এবং পাথরের বৃষ্টি দ্বারা ধ্বংস করেছেন, কওমে লূতকে জমিনে উলট পালট করে তাদেরকে ধ্বংস করেছেন, বিকট আওয়াজের মাধ্যমে তাদেরকে ধ্বংস করেছেন। এই যে বিপর্যয়, বিপদ, এর অন্যতম কারণ ছিল নৈতিক অবক্ষয়। সুতরাং আমরা যদি নিজেরা নৈতিক অবক্ষয় থেকে বেঁচে থাকতে পারি, নীতি নৈতিকতার উপর চলতে পারি, আমাদের আখলাক চরিত্রকে সুন্দর করতে পারি, মানুষের ক্ষতি সাধন করা থেকে নিজেদেরকে বাঁচাতে পারি, তাহলে আমরা এই জাতীয় বিপর্যয় থেকে, দুর্ঘটনা থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজেদের কৃতকর্মের কারণে আরও যে সকল বিপদে পতিত হই, সে সকল কৃতকর্ম আমাদের ভুল কর্মের কারণেই সেই আযাবগুলো আসে। নিজেদের অসতর্কতা, নিজেদের অবহেলা ইত্যাদির ফলস্বরূপ আমাদের উপর বিপদ নেমে আসে। যেমন আমরা অনেক সময় ভবন নির্মাণ করি, দুর্বল করে ভবন নির্মাণ করি, নিয়ম নীতি না মানার কারণে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড সৃষ্টি হয়, অগ্নিকাণ্ডর জন্ম হয়। এই জাতীয় বিভিন্ন দুর্ঘটনা, এগুলিও আমাদের কৃতকর্ম, অলসতা অথবা ভুল কর্মকাণ্ড কিংবা অসাবধানতার কারণে আমাদের উপরে এই আযাবগুলো আসে। মোট কথা হলো, কোরআনের এই আয়াত থেকে বোঝা যায় আমাদের কৃতকর্মের কারণেই বিপর্যয়, মুসিবত, বিপদ আপদ আসে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের উপর বিপর্যয় দেন, আমরা যেন নিজেদের কৃতকর্ম ইত্যাদিকে ঠিক করতে পারি, সঠিক করে সঠিক পথে চলতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্কতার জন্য বিপর্যয় দান করেন। আমরা যদি বিপর্যয় থেকে আগে থেকেই বেঁচে থাকতে চাই, অর্থাৎ আমাদের উপর বিপদ না আসুক এটি যদি আমরা চাই, তাহলে পূর্ব থেকে আমাদেরকে সঠিক পথে পরিচালিত করতে হবে, আর বিপদে পড়লে অবশ্যই সংশোধন করতে হবে। সম্মানিত উপস্থিতি, কোরআন এবং সুন্নাহর আলোকে বিপর্যয়, বিপদ আপদ আসার আরেকটি কারণ যেটি উল্লেখ করা হয়েছে সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করতে চান, যাচাই বাছাই করতে চান। আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করতে চান যে এই বান্দা আমার কতটুকু প্রিয়, সে পাক্কা ইমানদার কিনা, পরিপূর্ণ মুমিন মুসলিম কিনা, এটি যাচাই বাছাই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন যেন ওই ব্যক্তি জান্নাতের উপযুক্ত হয়, সে নিজেকে আরও উঁচু স্তরে নিয়ে যেতে পারে।
সূরাতুল বাকারার 155 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি তোমাদেরকে বিভিন্ন বিষয় দিয়ে পরীক্ষা করব, যাচাই বাছাই করব, ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, জান এবং ফল রিজিকের কমতি দিয়ে, বিভিন্ন রকমের রিজিকের কমতি তোমাদের আসবে, জানমালের ক্ষয়ক্ষতি হবে ইত্যাদি বিভিন্ন বিষয়ের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সুতরাং এই পরীক্ষায় যারা কৃতকার্য হতে পারবে, আর কৃতকার্য হতে পারবে ধৈর্যের মাধ্যমে, যারা ধৈর্য ধারণ করতে পারবে, অবশ্যই সাবিরিন, আপনি ওই সকল ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করুন। কারণ এই পৃথিবীর নিয়মে কখনো বিপর্যয় আসবে, কখনো সুখ আসবে। সুখের সময় কৃতজ্ঞতা জ্ঞাপন করা, বিপর্যয়ের সময় ধৈর্য ধারণ করা, এটি হচ্ছে স্বাভাবিক নিয়ম। যারা এই কাজগুলো করতে পারবে তারাই সফল, তারাই কৃতকার্য হতে পারবে, তারাই প্রকৃতপক্ষে লক্ষ্যস্থলে পৌঁছতে পারবে। সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ধারণা করে যে শুধুমাত্র তারা এই কথা বলবে যে আমি ঈমান এনেছি, আমরা ঈমানদার, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দেবেন, পরীক্ষা করবেন না? আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। তারা যে নিজেদেরকে ঈমানদার বলে দাবি করে, কতটুকু সে ঈমানদার, এটি আমি যাচাই করব, আমি পরীক্ষা করব। সুতরাং যারা আল্লাহর বিধানের উপর অটল থাকতে পারবে, শত বিপর্যয়, বিপদে, অসুখ বিসুখে, শোকে, সর্ব অবস্থায় যখন একজন ব্যক্তি ইসলামের উপর অটল থাকতে পারবে, ইসলামী অনুশাসন মেনে চলতে পারবে, সেই প্রকৃতপক্ষে সফল হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাদেরকে পরীক্ষা করে দেখবেন সে কতটুকু ইমানদার। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিপর্যয় কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে ওই ব্যক্তির গুনাহ মাফ করার জন্য, তার মর্যাদা বৃদ্ধি করার জন্য। দুঃখ, কষ্ট, রোগ, শোক, জানমালের ক্ষয়ক্ষতি, কোনো কোনো হাদিস থেকে বোঝা যায় কোনো কোনো ব্যক্তির জন্য এই বিপর্যয় বিপদ তার গুনাহ মাফের কারণ, আল্লাহর কাছে তার মর্যাদা বৃদ্ধির কারণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চান এই বান্দা সে যদি পরকালে শাস্তি পায় তাহলে বেশি কষ্ট পাবে, আমি তাকে এই দুনিয়াতেই ছোট ছোট বিপদ আপদ অসুখ বিসুখের মাধ্যমে পরকালীন শাস্তিকে দূরীভূত করব, যেন সে পরকালীন কঠিন শাস্তি থেকে বেঁচে থাকতে পারে। এটি আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে বিপদ আপদ, অসুখ বিসুখ, জানমালের ক্ষয়ক্ষতি কখনো কখনো মুমিনের মর্যাদা বৃদ্ধি করে। যেমন তিরমিজির 2399 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন পুরুষ হোক নারী হোক, যখন তার ব্যাপারে পরীক্ষা করা হয়, সে বিপদগ্রস্ত হয়, তার মাল, তার জান, তার সন্তান সন্ততি, এভাবে সে পর্যায়ক্রমে বিপদগ্রস্ত হতে থাকে, বিপদে পতিত হতে থাকে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করতে থাকেন এবং সে এক সময় গুনাহবিহীন অবস্থায় আল্লাহ তাআলার কাছে উপস্থিত হয়। তিরমিজির 2396 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আরাদাল্লাহু বিআবদিহিল খায়র, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দার কল্যাণ চান, আজ্জালা লাহুল উকুবা ফিদ দুনিয়া, দুনিয়াতেই তাকে শাস্তি দান করেন। ওয়াইদা আরাদাল্লাহু বিআবদিহিশ শার, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার অকল্যাণ চান, আমসাকা আনহু বিজামবিহি, তার গুনাহ সত্ত্বেও তাকে শাস্তি দেন না, তার অন্যায় অপরাধের কারণে তাকে শাস্তি দেন না। কিছু কিছু গুনাহ যেগুলি সে করেছে, এই গুনাহের আযাব শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জন্য রেখে দেন। দুনিয়াতে লঘু শাস্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই গুনাহকে মোচন করেন না। তাহলে বোঝা গেল বিপর্যয় কখনো কখনো মুমিনের গুনাহ মাফের কারণ হয়। এখন একজন ব্যক্তি যখন বিপদগ্রস্ত হবে, একটি সমাজে যখন, একটি দেশে যখন মহামারী, বিপর্যয় কিংবা দুর্বিপাক আসবে, দুর্যোগ আসবে, তখন আমাদের কি করণীয়? তখন আমাদের করণীয়, ব্যক্তি জীবনে বিপদ আসুক অথবা রাষ্ট্রীয় জীবনে বিপদ আসুক, ব্যক্তি জীবনে বিপদ আসুক অথবা সামগ্রিক জীবনে বিপদ আসুক, বিপর্যয় আসুক, সর্বপ্রথম আমাদেরকে তওবা করতে হবে। যদিও পূর্ববর্তী আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম বিপদ মূলত দুটি কারণে আসে। একটি হলো নিজেদের অন্যায় মন্দকৃত কর্মের কারণে বিপর্যয় আসে, আমাদের গুনাহ মাফ যেন হয়ে যায়, আমরা যেন আল্লাহর কাছে মর্যাদাশীল হয় এই জন্য। কিন্তু আমি যেহেতু জানি না আমার এই বিপদ, আমার এই দুর্যোগ, আমার এই কষ্ট, জানমালের ক্ষতি কি কারণে হয়েছে, কি কারণে এসেছে, এটি যেহেতু আমি জানি না, এজন্য সর্বপ্রথম নিজেদের ভুল ত্রুটিগুলোকে সামনে আনতে হবে। আমার দ্বারা কি কি অন্যায় হয়েছে বা কি কি অপরাধ সংগঠিত হচ্ছে বা আমার দ্বারা অনইসলামিক কোনো কাজ হচ্ছে কি না, সেগুলিকে সামনে আনতে হবে, সেগুলিকে যাচাই বাছাই করতে হবে, যেগুলি মন্দ সেগুলি ত্যাগ করতে হবে, ভালো কাজকে আরও সুন্দর করতে হবে। এইভাবে যদি আমি আমার ত্রুটিগুলোকে সামনে আনতে পারি তাহলে নিজেদেরকে সংশোধন করে নিতে পারবো, এটি আমার জন্য সহজ হবে। প্রক্ষান্তরে যদি আমি প্রথমেই মনে করি যে আমার এই বিপর্যয় আমার গুনাহ মাফের জন্য এসেছে, কিন্তু তখন আমার দ্বারা সংশোধন হবে না, আমার দ্বারা তখন সংশোধন হওয়া কঠিন হবে, তওবা করা কঠিন হয়ে যাবে। এজন্য সর্বপ্রথম আমাদেরকে নিজেদের কৃতকর্মের কারণে এই বিপদ এসেছে, নিজেদেরকে সংশোধন করতে হবে, তওবা করতে হবে, তাহলে আমরা এই বিপর্যয় থেকে বাঁচতে পারবো, আমরা সফল হতে পারবো। সূরাতুন নূরের 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ তোমরা সকলেই তওবা করো। আইয়ুহাল মুমিনুন, হে মুমিনগণ, তোমরা সকলেই তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল হবে। অর্থাৎ তওবার শাব্দিক অর্থ হলো ফিরে আসা। যে কাজগুলো করছি বা করেছি সেই কাজ থেকে ফিরে আসতে হবে। যেই ত্রুটি, বিচ্যুতি, অন্যায়, অপরাধ ইত্যাদি আমার দ্বারা সংগঠিত হয়েছে তা থেকে ফেরত আসতে হবে, সঠিক কর্মপন্থা অবলম্বন করতে হবে। এক কথায় নিজেদেরকে সংশোধন করতে হবে। আমরা যদি নিজেদেরকে সংশোধন করি তাহলে আমাদের উপর আযাব আসবে না। আর আযাব আসলেও, বিপর্যয় আসলেও, মহামারী আসলেও সেই মহামারী দূর হয়ে যাবে, বিপর্যয় দূর হয়ে যাবে, দুর্যোগ দূর হয়ে যাবে যদি আমরা তওবা করে নিজেদেরকে সংশোধন করি। সূরাত হুদের 117 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা মুসলিহুন। তোমার রব কোনো সম্প্রদায়কে তার অন্যায়ের কারণে ততক্ষণ পর্যন্ত ধ্বংস করবেন না যতক্ষণ না নিজেদেরকে সংশোধন করে। তারা যদি নিজেদেরকে সংশোধন করে নেয়, অর্থাৎ তওবার মাধ্যমে নিজেদের মন্দ ত্রুটি বিচ্যুতিগুলোকে সংশোধন করে নেয় এবং তারা আল্লাহর কাছে ফেরত আসে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে দূরে রাখেন, বিপর্যয় থেকে দূরে রাখেন, এবং যদি দুর্যোগ এসে যায় সেই দুর্যোগও দূর হয়ে যায়। এবং ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। তওবার শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা, নিজেদেরকে সংশোধন করা। আর ইস্তেগফার শব্দের শাব্দিক অর্থ হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। অর্থাৎ অনুতপ্ত হতে হবে, নিজেদেরকে সংশোধন করতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, তাহলেই বিপর্যয় থেকে আমরা, বিপদ থেকে বেঁচে থাকতে পারব। সূরাতুল আনফালের 33 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। বান্দারা যদি ইস্তেগফার করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেন না। আল্লাহর আযাব দুর্বৃত হওয়ার জন্য বা আযাব থেকে বেঁচে থাকার জন্য ইস্তেগফার অত্যন্ত ফলপ্রসূ একটি আমল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের উপর আযাবের সিদ্ধান্ত এসে গিয়েছিল, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছিল, যখন তখন ঝড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি, আযাবের বৃষ্টি বর্ষিত হবে। তারা এই অবস্থা দেখে তৎক্ষণাৎ তওবা করেছে, নিজেদেরকে সংশোধন করেছে, ইস্তেগফার করেছে। তাদের এই ইস্তেগফার এবং তওবার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে আযাব রহিত করেছেন। তাহলে তওবা, ইস্তেগফার, নিজেদেরকে সংশোধন করা, অন্যায় করলে সে অন্যায় থেকে ফিরে আসা, এটি আল্লাহর আযাব থেকে রক্ষা পাওয়ার অত্যন্ত ফলপ্রসূ একটি আমল। দ্বিতীয় আমল হচ্ছে ধৈর্য ধারণ করা। কোনো ব্যক্তি যখন বিপদগ্রস্ত হয়, কোনো সম্প্রদায় অথবা কোনো দেশ যখন দুর্যোগে নিপতিত হয়, ধৈর্য ধারণ না করে সে কোথায় যাবে?
যদি এমন হতো ধৈর্য ধারণ না করলে এর সুফল পাওয়া যায়, তাহলে ধৈর্য ধারণ না করলে ঠিক আছে, কিন্তু ধৈর্য ধারণ যদি কোনো ব্যক্তি নাও করে তাহলে যা আসার তাই আসবে। এজন্য সবচেয়ে উত্তম হচ্ছে ধৈর্য ধারণ করা, আল্লাহর এই ফায়সালাকে মেনে নেওয়া। এবং যখন একজন ব্যক্তি বা সম্প্রদায় বিপদগ্রস্ত হয়, প্রথম থেকেই ধৈর্য ধারণ করতে থাকা। প্রথম পর্যায়ে হা হুতাশ, চিল্লাচিল্লি, কান্নাকাটি, বুক চাপড়ানো, চেহারা চাপড়ানো ইত্যাদি যা করার করে সর্বশেষে ধৈর্য ধারণ করা, এটি আসলে প্রকৃতপক্ষে ধৈর্য ধারণ নয়। বিপদের প্রথম প্রহরেই ধৈর্য ধারণ করাই প্রকৃতপক্ষে ধৈর্য। আর এই জাতীয় ধৈর্যশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, অবাশশিরিস সাবিরিন, আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা আছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনো কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করবেন, তখন আমাদের করণীয় হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করা। কখনো কখনো রোগ শোক জানমালের ক্ষয়ক্ষতি দ্বারা আমাদেরকে পরীক্ষা করবেন, তখন আমাদের করণীয় হচ্ছে ধৈর্য ধারণ করা। আমরা যদি সুখে থাকা অবস্থায় কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি তাহলে এটিও আমাদের সওয়াবের কারণ। আমরা যদি বিপদগ্রস্ত অবস্থায় ধৈর্য ধারণ করতে পারি, এটিও আমাদের সওয়াবের কারণ, কল্যাণের কারণ। আমরা যখন বিপদগ্রস্ত হব, আমাদের তৃতীয় আমল হচ্ছে সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 153 নম্বর আয়াত ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো ধৈর্যের দ্বারা এবং সালাতের দ্বারা, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আবু দাউদের 1319 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল বর্ণনা করা হয়েছে যে এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন। যখন পরিবারে খাবার নেই, যখন ক্ষুধায় সকলেই কষ্ট পাচ্ছে, যখন কেউ অসুস্থ, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শত্রুর আক্রমণের ভয় করছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে আমলটি করতেন, সর্বপ্রথম যে কাজটি করতেন সেটি হলো দুই রাকাত নামাজ আদায় করতেন। দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। আমরা ডাক্তারের কাছে যাই, আমরা চিকিৎসার জন্য যাই, এটি অবশ্যই ভালো সুন্নাহ, কিন্তু এর আগে দুই রাকাত সালাত আদায় করে যাওয়া উচিত। কারণ সমস্ত অসুখ বিসুখ বিপদ আপদ থেকে রক্ষাকারী একমাত্র মহান আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া আর কেউ রক্ষা করতে পারেন না। এজন্য এই হাদিসে উল্লেখ করা হয়েছে আবু দাউদের 1319 নম্বর হাদিস, ইদা হাজাবাহু আমরুন সাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বিপদ আসতো, কোনো বিপর্যয় আসতো, তখনই তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। এই জন্য তো দেখা যায় কোনো মহামারী, কোনো দুর্যোগ, দুর্বিপাক যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নেমে এসেছিল, তখন তিনি কুনুতে নাজিলা পড়তেন। ফজরের নামাজে বিশেষ, নামাজের মধ্যে বিশেষভাবে দোয়া করা, যেটি আমরা কয়েকদিন আগেও আমল করেছি। ঠিক তেমনিভাবে যখন অনাবৃষ্টি, তাপদাহ, বিভিন্ন কঠিন অবস্থার কারণে জনজীবন বিপর্যস্ত অবস্থায় পতিত হয়, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল ইস্তিসকার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজ। এভাবে সালাতের মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। এজন্য আমরা সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইব, আমরা দোয়া করব। ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করব, দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করব, মানব সেবা করব, মানুষের উপকার করব, যেখানে বিপর্যয় নেমে এসেছে সেখানে ত্রাণ পাঠাবো, মানুষের সাহায্য করব, অর্থনৈতিক খাবার ইত্যাদির মাধ্যমে তাদেরকে সাহায্য করব। তাহলে আমরা নিজেরাও বিপদ থেকে বেঁচে থাকতে পারবো। বিপদ আসার আরও বিভিন্ন কারণ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হচ্ছে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ না করা, এটির কারণেও বিপদ আসে। জুলুম, নির্যাতন, বান্দার হক নষ্ট করা, ধোঁকা, প্রতারণা ইত্যাদির কারণেও বিপদ নেমে আসে। এগুলি ত্যাগ করতে হবে, শরীয়ত মোতাবেক চলতে হবে, গুনাহ ত্যাগ করতে হবে, দরুদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে হবে। তাহলে আমরা বিপদ থেকে বেঁচে থাকতে পারবো, আমাদের উপর দয়া এবং আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
2 মিনিটে সচেতনতামূলক দুটি কথা বলবো।